কালনার আশ্রমপাড়ার কাছে ভয়াবহ পথ দুর্ঘটনা। বাস উল্টে ঘটনাস্থলেই মৃত এক, জখম একাধিক। প্রত্যক্ষদর্শীদের মতে পান্ডুয়া থেকে কালনাগামী বাসটি আশ্রমপাড়ার কাছে এসে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গিয়ে ঘটে দুর্ঘটনা।
ঘটনাটা যেটা হয়েছে না, বাসটা যাচ্ছিল রানিং অবস্থায়, তো সামনে কোনো মানে টোটোই হোক বা যাই হোক, যাই হোক জন্য একটা ব্রেক মেরেছে বাসটা, এবার সে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেছে, সাইডে মানে ইয়ে ছিল।
আচ্ছা, স্থানীয় লোক আর কিছু যাত্রী বলছে যে বাস চালকের দোষ, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা সত্যিই হতে পারে, কারণ সামনে যদি কিছু না থাকে তাহলে তো সেটা বাস চালক, আমরা তো দেখতে পারিনি। এবার প্রচুর রানিং ছিল, আর আমরা তো প্রচুর বাসে ভিড় ছিল, তো সামনে আমরা কিছু সেরকম দেখতে পারিনি, আমরা পেছনের দিকে ছিলাম। আমার যেদিকে হয়েছে মানে ছিলাম সেই দিকেই মানে বাসটা পাল্টি মেরেছে। একজন স্পট ডেড, আর আরো সব টুকটাকে আঘাত চোট ফোট সব লেগেছে।
আচ্ছা, ইয়ে বাসটা কোথা থেকে আসছিল?
বাসটা পান্ডুয়া থেকে আসছিল, পান্ডুয়া ওই ইয়ে বাস স্ট্যান্ড থেকে।
গাড়ি তো আসছিল, ফাঁকা রাস্তা, ফাঁকাই ছিল, আমরা তো পেছনে বসেছিলাম, বুঝতে পারিনি অত। তবে গাড়ি খুব রানিংয়ে গাড়ি ছিল, গাড়ি পাল্টি হয়েছিল। এই প্রচুর জনকার প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে, একজন স্পট ডেড, এইসব হয়েছে। আমারও লেগেছে পাঁজরে, তারপরে মাথার সামনের দিকে আঘাত হয়েছে, গর্ত হয়ে ঢুকে গেছে, আর কারো ঠ্যাং ভেঙে গেছে, কারো পা হাত ভেঙে গেছে, এসব হয়েছে।
এদিকে আহতদের কালনা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে, সেখানেই চলছে তাদের চিকিৎসা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পূর্ব বর্ধমানের কালনা থেকে ক্যামেরায় শুভ রায়ের সাথে পারমিতা দত্তের রিপোর্ট, SAFFRON NEWS TV.